আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাউ অথবা কদু অনেকে পছন্দ করে, অনেকে করে না। আমি পছন্দ করি, আবার করি না, এরকম আর কি। আমি অত বেশি পছন্দ করি না, কিন্তু আমার আম্মু তো ভীষণ পছন্দ করে। যেমন মাছ দিয়ে, আবার ডাল, বুটের ডাল দিয়ে, অনেকে আবার গোস্ত দিয়েও রান্না করে। তো যখনই খেতে চাই না তখনই আম্মু আমাকে বলে, তুই জানাস আমাদের প্রিয় রাসুল সাল্লাহ সাল্লামের ওনার প্রিয় তরকারি ছিল লাউ। তো যাই হোক, আজকে আমরা লাউ দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করতেছি। তো বেশি করে নিছি, তার কারণে সে যেন একটু খালি খালি খাইতে পারি বাগার দেওয়ার পরে। তো দিয়ে দিছি আমি এখানে রসুন বাটা। আর আমাদের তরকারির কালার লাল দেখে আবার ভাববেন না বেশি মরিচ গুঁড়া দিচ্ছি। আমরা ঝাল কম খাই, কিন্তু আমাদের মরিচ গুঁড়ো প্রচণ্ড কালার সুন্দর, তারপরে আবার ঝালও বেশি, অল্প দিলে অনেক রং হয়ে যায়। তো আমি দিয়ে দিছি ধনে পাতা। এখন আমি ভাগার দেব। তো যেহেতু লার চুলা বারবার পাতিল দিতে ভালো লাগে না, তাই একটাতেই বসে দিছি। এর ভিতরে আমি মোবাইল টিপতেছি, দেখতেছি যে বেশি লাল হয়ে গেছে পেঁয়াজ। তো বাকি নামাই ফেলছি, নাহলে আর একটু দেরি হলে আর খাওয়া যেত না। তো আপনারা রান্না করে খাইন, যেহেতু শীতকাল, দাম কম পাওয়া যায়। আল্লাহ হাফেজ।